নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি হাড়ের সব ক্যালসিয়াম শুষে নেয় এই পাঁচ খাবার, অজান্তে নিজেদের চুরমার করছেন না তো? চলুন জেনে নাও এই ভিডিওটি কিভাবে হাড়ের ক্যালসিয়াম শুষে নেয় এই খাবারগুলি। ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ। মজবুত হাড় ও দাঁত গঠনের পাশাপাশি এটি আমাদের রক্তচাপ, পেশি ও স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে হাড় দুর্বল হয়ে যায় এবং নানা ধরনের স্বাস্থ্য সমস্যা মাথা চাড়া দিয়ে ওঠে। তবে আপনি কি জানেন কিছু খাবার আছে যা শরীর থেকে ক্যালসিয়াম শোষণ করে হাড়কে দুর্বল করে ফেলে দুর্বল করে ফেলে? এই খাবারগুলি নিয়মিত খেলে আপনার হাড় ক্রমশ চুরমার হয়ে যেতে পারে। আসুন জেনে নাও সেই পাঁচটি খাদ্যবস্তু সম্পর্কে যা আপনার এড়িয়ে চলা উচিত। প্রথমত হচ্ছে কোল্ড ড্রিঙ্ক। পার্টি বা ঘরোয়া অনুষ্ঠানে সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস এখন যেন এক বাধ্যতামূলক পানীয়, কিন্তু অতিরিক্ত পরিমাণে এটি পান করলে শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিতে পারে। এই পানীয়গুলিতে থাকে ফসফরিক অ্যাসিড, যা শরীরকে ক্যালসিয়াম শোষণ করতে বাধা দেয়। এর ফলে হাড় থেকে ধীরে ধীরে ক্যালসিয়াম কমতে শুরু করে এবং হাড়ে সুস্থ রাখতে চাইলে কোল্ড ড্রিঙ্কস বা সোডা পানের পরিমাণ অবিলম্বে কমানো দরকার। দ্বিতীয়ত রেড এবং প্রক্রিয়াজাত মাংস। রেড মিটে যেমন মাংসপেশিযুক্ত মাংস এবং প্রক্রিয়াজাত মাংস যেমন সসেজ, বেকন, হট ডগস অতিরিক্ত পরিমাণে খেলে ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে, যা হাড়ের উপর নেতিবাচক প্রভাব ফেলে ফেলে এবং এই খাদ্য উপাদানগুলি শরীরের ভেতরে ক্যালসিয়ামের শোষণকে প্রভাবিত করতে পারে এবং হাড়কে দুর্বল করে দেয়। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে এই ধরনের মাংসের সেবন অবশ্যই সীমিত করা উচিত। কেক, ক্যান্ডি এবং কুকিজ। কেক, ক্যান্ডি এবং কুকিজের মতো মিষ্টি ও প্রক্রিয়াজাত খাবারে প্রচুর পরিমাণে চিনি ও পরিশোধিত কার্বোহাইড্রেট থাকে, যা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে। উপরন্তু এই খাবারগুলি শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন বাড়াতে পারে, যার ফলে হাড় ও আরও দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত মিষ্টিযুক্ত খাবার নিয়মিত খাওয়া থেকে বিরত থাকুন এবং স্বাস্থ্যকর স্ন্যাক্স বেছে নিন। চতুর্থত চা। চাতে ক্যাফেইন থাকে, যা শরীর থেকে ক্যালসিয়াম শোষণ কমিয়ে দেয়। আপনি যদি মাত্রায় অতিরিক্ত চা পান করেন তবে তা আপনার হাড়ের জন্য বিপজ্জনক হতে পারে। বিশেষ করে বেশি বেশি ক্যাফেইনযুক্ত চা, কফি হাড় থেকে ক্যালসিয়াম বের করে দিতে পারে, যার কারণে হাড় দুর্বল হয়ে যায়। তাই চায়ের সেবন সীমিত করুন এবং বেশি পরিমাণে জল বা ক্যালসিয়াম সমৃদ্ধ অন্যান্য পানীয় পান করুন। পঞ্চমত অ্যালকোহল। অতিরিক্ত মদ্যপান হাড়ের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। অ্যালকোহল শরীরে ক্যালসিয়ামের শোষণ কমিয়ে দেয় এবং হাড়কে দুর্বল করে তোলে। এই কারণে হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে এবং ফ্র্যাকচার বা হাড় ভাঙার ঝুঁকি বাড়ে। হাড়কে মজবুত রাখতে চাইলে মদ্যপান অত্যন্ত সীমিত এবং সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। তেলযুক্ত খাবার। তেলযুক্ত খাবার এবং সিঙ্গাড়া, ফ্রাইড চিকেন, পকোড়া ইত্যাদি হাড়ের জন্য ক্ষতিকর হতে পারে। এগুলি অতিরিক্ত চর্বি বা ভারসাম্যহীন ফ্যাট থাকে, যা শরীরে প্রদাহ সৃষ্টি করে। এর ফলে ক্যালসিয়াম শোষণ প্রভাবিত হয়, যার পরিণতিতে পরিণতিতে হাড় দুর্বল হয়ে পড়ে। এই ধরনের খাবারগুলি সীমিত পরিমাণে খান এবং হালকা স্বাস্থ্যকর খাবারকে অগ্রাধিকার দিন। হাড়ের সুস্থতার জন্য ক্যালসিয়াম অত্যন্ত জরুরি, আর এই সঠিক শোষণের জন্য প্রয়োজন একটি সুষম খাদ্যাভ্যাস। হাড়কে মজবুত ও সুস্থ রাখতে উপরোক্ত খাবারগুলি সীমিত করুন বা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। এর পরিবর্তে দুধ, দই, সবুজ শাকসবজি, টাটকা ফল, বাদাম এবং বীজের মতো ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য গ্রহণ করুন। নিয়মিত ব্যায়াম ও হাড়কে শক্তিশালী করার অভ্যাসও আপনার হাড়কে সুস্থ রাখতে সাহায্য করবে। তাহলে।